সতেরোটা বছর সাধারণ মানুষকে ভুট্টা খেতে, ধানের খেতে, পাটের খেতে যে মানুষটা ঘুম পাড়াইছে, যেই মানুষটা নিরীহ ওলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে বন্দি করে রেখেছিল, কোরআনের মাহফিলের ওপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, যেই মানুষটা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহের সুযোগ্য সন্তান রাফিক বিন রাফিক বিন সাইদি উনার জানাজায় পর্যন্ত পরে যেতে দিয়েছিল, আগে যেতে দেয় নাই। এইরকম একজন মানুষের ফাঁসির রায় আজকে হয়েছে। আপনারা সবাই সবাই খুশি নাকি রাগ করছেন? সবাই খুশি? আমি যখন আসতেছিলাম আমি যখন আসতেছিলাম এখানে তো অনেক দলের ভাইরা আছেন, শিক্ষা নেন এখান থেকে। আমি যখন আসতেছিলাম আমি আমার সফর সঙ্গীদের বলতেছিলাম, আগে প্রোগ্রামে গেছি যে হরতালের মধ্যে চিন্তা করছি যে ওরা ধরছে যে জামাত আর বিএনপি, আর এইবার পুলিশটা দাঁড়ায় আছে আওয়ামী লীগের জন্য। কি আজব ব্যাপার, সময় কোথা দিয়ে গেল, তাই না? যাই হোক, আমরা বলছি আলহামদুলিল্লাহ। আমি আজকে কথা বলবো কোরআন হাদিসের বাইরে, আমি পারিও না বলতে, আমি বলবো না, কোরআন থেকে একটা ঘন্টা কথা বলবো, থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলছেন কোরআন আল কারীমের মধ্যে, যে মানুষকে তোমরা এত অবহেলা করেছ, যে মানুষগুলোকে এত নির্যাতন করছ, নিপীড়ন করেছ, এই মানুষগুলোর সম্মান, এই মানুষগুলোর দাম আল্লাহ পাক কোন অংশে কম দেন নাই। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক বলেন, আমি তো আদম সন্তানকে মর্যাদা দান করেছি, তাদেরকে সমুদ্রে চলার জন্য, স্থল পথে চলার জন্য আমি আল্লাহ পাক যানবাহনের ব্যবস্থা করেছি, এমনকি রিজিক দান করেছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই বান বানি আদমকে আল্লাহ পাক এতটা সম্মান করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো পয়গম্বরের ওয়ারিস। সেই সম্মানিত মানুষগুলোর মধ্যে উলামায়ে কিরামরা, তাদের সম্পর্কে স্বয়ং আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ পাক বলেন, ভূপৃষ্ঠে তার চেয়ে উত্তম কথা কার হতে পারে যে মানুষকে বলে আসো আল্লাহর দিকে আসো। এই মানুষগুলোর যারা অপমান করেছে, এই বনি আদমগুলোকে যারা অন্যায় করেছে তাদের কথা ভিন্ন, কিন্তু এই বনি আদমকে আল্লাহ সম্মান দিয়েছে। আর কিছু কিছু মানুষ ক্ষমতা পাওয়ার পর সেই বনি আদমের সঙ্গে অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে। এমন কিছু জানোয়ার এই দেশে আছে না না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন তোমাদের রিজিকের দায়িত্ব তো আমি আল্লাহ পাক নিয়েছি, সবাইকে রিজিকের ব্যবস্থা সুব্যবস্থা আল্লাহ পাক আমি করে দিয়েছি। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন ভূপৃষ্ঠে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যার খাবারের দায়িত্ব আল্লাহ পাক নেন নাই। কিন্তু মানুষ এত জঘন্য কেমন করে হয়? আজ থেকে দুই বছর আগে ঈশ্বরদীর একটা প্রোগ্রাম ছিল, ওই সময়ের ওই দলের একজন চেয়ারম্যান ছিলেন, আমার পাশে বসে আছেন। উনি তেলাওয়াত শুনে বললেন, হুজুর খুবই ব্যস্ততা, কিন্তু মনটা বড় চাচ্ছে আজকে আপনার আলোচনা শুনবো। বললাম, ভাই আপনারা থাকলে আমারও তো মজা লাগে। সর্বোপরি লোকটা বয়ান শেষ করলাম, উনি একটু ভাষণ দিতে গিয়ে বললেন, শোনেন, মানুষ এতটা জঘন্য হয়ে গেছে, গতকালকের ঘটনা মানে উনি বললেন, যেহেতু প্রোগ্রাম যেই দিন তার আগের দিনের ঘটনা, ওই লোকটা বলছেন একটা সাধারণ যুবক রাজমিস্ত্রির কাজ করে, কোন রকম ভাঙ্গা একটা হুন্ডা নিয়ে বৃদ্ধ মাকে নিয়ে তার সংসার। এলাকার কিছু যুবক সন্তান মিলে, গাঁজাখোররা মিলে এই ছেলেটাকে জবাই করে হুন্ডাটাকে বিক্রি করেছে, ভাগে পাইছে এক একজন দুই হাজার করে টাকা। এখন আমি বললাম, ভাই উদ্দেশ্যটা কি? বলে, হুজুর উদ্দেশ্যটা হলো এই টাকাগুলো নিয়ে কেউ হয়তো বা গাঁজা খাবে, ইয়াবা খাবে, ফেন্সিডিল খাবে, আর না হয় কেউ তার সন্তানকে ভালোভাবে চালাবে তার পরিবারের রিজিকের জন্য। তখন মনে পড়ে গেল সমুদ্রের ডন যাকে বলা হয় ব্লু হুইল, নীল তিমি। কি আজীব ব্যাপার, এক এক অক্তে এক এক লোকমাই ব্লু হুইল প্রায় চার টন পর্যন্ত খাবার খায়। জোরে কন সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, ব্লু হুইল মারামারি করছে কারোর সাথে? আয়সা মানুষে মেরে দিয়ে তারপরে নিয়ে গেছে? খাবার দিচ্ছে কে? বলেন দিচ্ছে কে? আল্লাহ। এই ইমানটা আজকে আমাদের মধ্যে নাই। এই পাটগ্রামের সাথেই একটা দুর্ঘটনা আছে আমার সাথে। সেটা হলো পূর্ব পাটগ্রামে গত বছরের আগের বার আমার একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রামে আসলাম, ওনারা বলল হুজুর আমরা আপনাকে যাতায়াত বাবদ আর এই বাবদ আপনাকে কিছু হাদিয়া আমরা দেব। ঠিক আছে আলহামদুলিল্লাহ দিন। প্রোগ্রামে আসলাম, প্রোগ্রাম শেষ, কমিটির কেউ নাই। কথা বুঝতে পারছেন? প্রোগ্রামের কেউ নাই। এখন আমি তো একটা গাড়ি কিনি নাই, গাড়ি ভাড়া করে নিয়ে আসতে হয়। তা আমি তো ওই জায়গা থেকে গাড়ি ভাড়া করে নিয়ে আসলে আট দশ হাজার টাকা লাগে। তখন আমি কি করব? সর্বোপরি তিন চারটা বাচ্চা বাচ্চা পোলাপান আসছে, হুজুর চোদ্দ হাজার পাঁচশত সত্তর টাকা, জীবনে এই অঙ্কটা ভুলবো না, চোদ্দ হাজার পাঁচশত সত্তর টাকা আমার কাছে এনে দিয়ে বললেন হুজুর কমিটির কেউ নাই, টাকা কালেকশন হয় না, এই জন্য সব পালাইছে। এখন পরবর্তীতে এক লোক আমাকে বলল হুজুর কি করবেন, আপনি চলে যান, এখানে যারা আছে সবগুলো ওই বর্ডার থেকে ইয়াবা পাচার করে, এরা আবার জালসা দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। না আপনাদের অবস্থা কি তাই নাকি? আমি যখন এই প্রোগ্রাম নিছি আমি ওনার সঙ্গে সঙ্গে বলছি ভাই পাটগ্রামের মানুষ ভালো না। বলে কেন হুজুর? বলে এই ঘটনা। বলে হুজুর পাটগ্রামের সবাই খারাপ না। তো আলহামদুলিল্লাহ আপনাদের ব্যবহার আমি মুগ্ধ। যাই হোক, যে কথা বলছি, আল্লাহ পাক এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলছেন শোনো, তোমাদের রিজিক কারো দিতে হবে না, আমি আল্লাহ পাক তোমাদের রিজিক দান করব। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে আমি আল্লাহ পাক বানিয়েছি, আমি তৈরি করেছি, রিজিক দেওয়ার দায়িত্ব আর কেউ কারো না। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক বলেন আমি তো তোমাদের কাছে রিজিক চাই নাই, বরঞ্চ যেহেতু তোমাদের তৈরি আমি আল্লাহ পাক করেছি, সেই জন্য তোমাদের রিজিকের দায়িত্ব আমি স্বয়ং রব্বে কারীম নিয়ে নিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আবার ভাইয়ের আমার বন্ধুগণ, মহান রব এবার বলছেন কি আজীব ব্যাপার, কি অসাধারণ কথা বলছেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, ভূপৃষ্ঠের মানুষেরা যদি, জনপদের লোকেরা যদি, তারা যদি ঈমান আনত, তাকওয়া অবলম্বন করে, আমি আর কাছে যদি আমা আমি আল্লাহ পাকের উপর ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, আমি আল্লাহ পাক বলছি রিজিক নিয়ে চিন্তার কারণ নাই, আসমান আর জমিনের যত রিজিকের দরজা সকল দরজা আমি আল্লাহ পাক খুলে দেব। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনোযোগ দিয়ে শোনেন, কোন রব আপনারে রিজিক দিবেন? মহান রব সুন্দর করে ডেকে বলছেন, শোনো, আমি তোমাদেরকে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলেন, এক নাম্বার, তোমাদের বন্ধু দুনিয়ার কেউ হতে পারে না। যেহেতু আমি তোমাদের রিজিক দান করি, গোলাম শোনো, তোমাদের যেহেতু রিজিক আমি আল্লাহ পাক দিয়ে বানিয়েছি আমি, অতএব তোমাদের সবচেয়ে কাছের বন্ধু হলাম আমি। জোরে কন সুবহানাল্লাহ। একটু জবান খুলে বলবেন, আমাদের এক নাম্বার বন্ধুকে? সবাই বলেন কে? আল্লাহ পাক এইবার ডেকে বলছেন, তোমাদের বন্ধু আমি দুনিয়ার অন্য কেউ না, কিন্তু তোমরা তো ব্যতিক্রম, কিন্তু এটা করা যাবে না। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। তোমরা ইহুদি এবং নাসারাদেরকে, বিধর্মীদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না। কথাটা সবাই জবান খুলে বলবেন, এই ভাষণটা কার? সবাই বলেন কার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নাও, তাহলে তো অবশ্যই আমার একটা দায়িত্ব তোমাদের উপর রয়ে যায়। আল্লাহ পাক বলছেন, শোনো, যদি তোমরা আমি আল্লাহর অভিভাবক হিসেবে গ্রহণ করে নাও, তাহলে তোমরা যদি অন্ধকারের ভিতরে যদি নিমজ্জিত থাকো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আলোর রাস্তা দেখায় দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যদি বন্ধু হিসাবে আমি আল্লাহরে গ্রহণ করে নাও, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন।
যদি তোমরা আমি আল্লাহর অভিভাবক হিসেবে গ্রহণ করে নাও, আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি সকল জায়গায় সকল সেক্টরে আমি আল্লাহ পাক তোমাদেরকে সহযোগিতা দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহ পাককে যদি বন্ধু হিসাবে গ্রহণ করি, তাহলে আমাদের সহযোগিতা করবেন কে? সবাই বলেন কে? অনেকেই উঠতেছেন, আপনাদের খারাপ লাগতেছে? মানে আমার তো মনে হয় না যে ওঠার মতো আমি আলোচনা করতেছি। কোরআন থেকে কথা বললে আপনারা উঠবেন কেন? আমি যদি সেই পাঁচশো কিলো এর চেয়ে বেশি যদি আপ ডাউন করে যদি আসতে পারি, আবার সারা রাত যাওয়া লাগবে, আগামীকাল প্রোগ্রাম আছে, আর তারপরেও যদি আপনারা ওঠেন, এর চেয়ে বড় অকৃতজ্ঞতার পরিচয় কি হতে পারে বলেন তো? আপনাদের এই যে এত টাকা পয়সা খরচ করছে মাদ্রাসা থেকে, এটা দিয়ে লাভটা কি? তার চেয়ে বরং আপনারা চলে যান, আমার অভ্যাস আছে, আমি একা আলোচনা করবো। আরে একটা লোক যদি উঠতেন টান দিয়ে বসাবেন, কথা বুঝতে পারছেন? উঠবেন যদি আসছেন কেন? কোরআনের কথা শুনলে ঈমান বেড়ে যায় কি যায় না? জায়াদাতুহুম ঈমানা। অথচ এইটার দরকার নাই। এখন বাড়িতে গিয়ে দেখবে মোবাইল, কি দেখবে? ও নিজেও দেখে মোবাইল, ওর ছেলেরও কিনে দিছে মোবাইল। এখন ছেলেটা তাকে ঝাঁকা নাকা, কয়েকদিন পর ছেলে ওরেই ঝাঁকাবে। ওর কথা বুঝেন নাই ভাই? খারাপ বলতেছি? আরে কয়েকদিন আগের ঘটনা, আমার বাড়ির পাশের একটা ছেলে, উনি সৌদিতে বিজনেস করে। তো ওনার ছেলেকে উনি করছেন কি, ছেলেটারে হুন্ডা কিনে দিছে, ক্লাস ট্রেনে পড়ে ছেলেটা, ছেলেটারে কিনে দিছে হুন্ডা। ছেলেটা ওই যে রেস দিতে গিয়ে বাউলি মারছে, গাছ গিয়ে গাছের সাথে লেগে নাক টাক ফাইটা ছেলেটা শেষ। এখন সারা জীবন কান। আমি বলি কি, ছেলেকে এসব দেওয়ার দরকার নাই, ছেলেকে কোরআনের শিক্ষা দেন। এখনই ছেলেকে উচ্ছৃঙ্খল বানাচ্ছেন, ভবিষ্যতে জুতার বাড়ি খাওয়ার জন্য রেডি থাকেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই কথা বলছিলাম, আল্লাহরে অভিভাবক হিসেবে গ্রহণ করে নেন যে সকল ভাইরা আগামীতে নির্বাচন করবেন, আমি আপনাদেরকে বলি, জনগণের কাছে যাবেন, কিন্তু তার পূর্বে আল্লাহর কাছে চান। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনি যদি আমাকে যদি এই জন্য যদি যোগ্য মনে করেন, তাহলে আপনি সহযোগিতা করে আপনি আমাকে জনগণের খাদেম বানায়া দেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেমন করে আল্লাহ পাক সহযোগিতা করেছিলেন মুসলমানদের, শুনেন। বদরের যুদ্ধের কথা কার না জানা? তিনশো তেরো জন সাহাবী নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিয়ে দিয়েছিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে নামকরণটা হলো কেন হলো, ওই জায়গায় একটা কূপ আছে, যেই বদরের প্রান্তের একটা কূপ আছে, কূপটার নাম ছিল বদর। এই কূপটার মধ্যে পানি ছিল লবণাক্ত, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবার পর পানির প্রয়োজন, নবীজি সাল্লাল্লাহু